কি আনলে? লাউ আনলে আজকে? তো লাউয়ের খোসা দিয়ে আজকে একটু অন্যরকম কিছু করো না।
হ্যাঁ, ঠিক আছে, করে দেবো। অন্য ধরনের রেসিপি করতে বললো তো, চলুন একটা নতুন ধরনের রেসিপি করি। তার জন্য লাউয়ের খোসা মোটা মোটা করে কেটে সেগুলোকে আবার ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার কড়াইয়ে সেই লাউয়ের খোসাগুলো দিয়ে সাথে মুসুর ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিন, রসুন, লবণ আর জল দিন, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিন। সেদ্ধ হয়ে গেলে একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দিন। কড়াতে তেল গরম করে কালো জিরা, ভাঙা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি ভাজতে দিন। ভাজা হতে হতে এদিকে লাউয়ের খোসা সহ যে সেদ্ধ ডালটা সেটা কাঁচা লঙ্কা দিয়ে পিষে নিন। পেঁয়াজ ভাজা হলে একটা টমেটোও ভেজে নিন। তারপর ডাল বাটাটা দিয়ে দিন, খানিকটা চিনি দিন, নাড়তে থাকুন। যখন নাড়তে নাড়তে শুকিয়ে আসবে তখন কাঁচা তেল ঢেলে দিন, ধনে পাতা কুচি দিন, দিয়ে পরিবেশন করুন। এই লাউ খোসা বাটাটা কিন্তু খেতে দারুণ হয়, একবার করার অনুরোধ রইল। শেষে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা ডলে খেতে দারুণ লাগে।